নিজে হাতে কোনো কিছু তৈরি করার আনন্দটাই অন্যরকম। সেটা আমি পারবো কি পারবো না সেটা হয়তো চিন্তা ভাবনা করা লাগে না, যে আমি নিজে তৈরি করতেছি এটাই তো অনেক কিছু, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে পুডিং। আর এটা সচরাচর অনেকেই তৈরি করতে পারে, বলতে গেলে সবাই পারে একটু চেষ্টা করলে। তো আমিও চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। প্রথম কাজটা হচ্ছে ক্যারামেল তৈরি করে সেটা সেট হয়ে যাওয়ার জন্য রেখে দিতে হবে। তো আমার পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। তারপর আমি হচ্ছে গিয়ে দুধটাকেও জাল দিয়ে নিলাম। আর এবার হচ্ছে গিয়ে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। এই যে আমি দুইটা ডিম দিয়ে হচ্ছে পুডিং তৈরি করব। তো এখানে দুইটা ডিম আর চিনি দিয়ে একটু এভাবে আলতোভাবে মিশিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো মানে বাবল তৈরি না হয়। তো এই যে দেখেন আমার ডিম আর চিনি মেশানো হয়ে গেছে। এদিকে দুধটা জাল দিয়ে একদম এই যে কুসুম গরম করে রেখেছি। আর এখন আমি দুধ আর ডিম এই দুইটাকে একসাথে মিশিয়ে নিব। দুধটা অনেক বেশি গরম হলে হয় কি ডিমটা দিলে হয়তো জমে যেতে পারে, এই জন্য হালকা গরম রাখতে হবে। মানে আপনি একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন যে হচ্ছে দুধটা কতটুকু পরিমাণ গরম আছে, মানে আপনার আঙ্গুলটা যেন সেটা সহ্য করতে পারে। তো এবার হচ্ছে আমি এই যে মেশানো শেষ, এখন আমি ক্যারামেলের উপরে এইভাবে ছাঁকনি দিয়ে সেঁকে তারপরে হচ্ছে দিয়ে দিব। আর এদিকে আমি আজকে রাইস কুকারের ভিতরে হচ্ছে পুডিংটা তৈরি করব, তাই এই যে দেখেন সেট করে নিচ্ছি। তবে একটা বিপদে পড়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমি যে বোলটাই হচ্ছে গিয়ে সেট করব সেটা একটু বড় হয়ে গেছিলো, এদিকে রাইস কুকারটাও তো খুব একটা বড় না, তো এটা দিতে যে আমি একটু মানে কি বলবো বিপদেই ছিলাম যদি কিনা ঢেলে পড়ে। তো যাক কোনোভাবে কষ্ট মষ্টে দিয়ে তারপর এই যে দেখেন আমি এখন প্রায় পঁচিশ মিনিটের মতো এভাবে রান্না করে নিব। তবে আমি একটু চুলার হিটটা কমিয়ে দিয়েছিলাম, তো আপনারা অবশ্য কম বেশি করে দিবেন। তো এই যে দেখেন আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। পুডিংটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তবে যে জিনিসটা আমি ভুল করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি ভুলটা করছি হচ্ছে আমার ক্যারামেলের কালারটা একদমই আসে নাই, মানে একদমই মনে হচ্ছে এটা একদম সাদা পুডিং হয়ে গেছে। তবে এইটা সত্য কথা যে আমার এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, সত্যি অনেক বেশি মজা হয়েছে যে আমি লাস্টে কিন্তু ছুরি বাদ দিয়ে চামচ দিয়েই খাওয়া শুরু করছি। তো ভিডিওটা